এই কবুতর 7 ঘন্টা 28 মিনিট দিল 8টা।
আর হালকা বাজি কবুতর
এই তো হালকা বাজি 9টা। কবুতর এমনিতে হাইস্ট কতক্ষণ উড়ানো আছে?
7 ঘন্টা 28 মিনিট।
7 ঘন্টা 28 মিনিট।
এর বাচ্চায় 7 ঘন্টা 28 মিনিট উড়ানো আছে। এটি 6 প্লাস উড়ানি আছে।
অনলাইনে চয়েস করা কবুতর।
প্রথম দিন উড়িছে 3 ঘন্টা, পরের দিন 2 ঘন্টা, পরের দিন 5 ঘন্টা।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক বিন্দু, আজকে আসছি সুজন ভাইয়ের বাসায়। এনাকে মানে আপনারা হয়তো ভাই সেভাবে চিনেন না, এর বাসায় আজকেই প্রথম। তো ভাইয়ের কাছে কিছু রাজশাহী গিরিবাজ পুরাতন জাতের কিছু কবুতর রয়েছে, আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলি এবং পরিচয় হয়। সুজন ভাই সামনে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো। ঘটনা হচ্ছে দর্শকের উদ্দেশ্যে আপনার যদি নাম ঠিকানাটা ভালোভাবে বলতেন।
আমার নাম মোহাম্মদ সুজন আলী, আমার বাসা চারঘাট থানা, সারদাতে,
হ্যাঁ, সারদা পুলিশের একাডেমির পাশে।
পুলিশ একাডেমির পাশে।
তো কতগুলা কবুতর আছে এবং কি কি জাতের?
আমার কাছে 55টা কবুতর আছে,
কি জাতের?
50টার মতো গিরিবাজ আর কয়েকটা কিছু হাই ফ্লাওয়ারের বিদেশি কিছু কস, আসল না।
হাই ফ্লার। তো দেখতে পাচ্ছেন সব লোক। তো আজকে সব কবুতরগুলো দেখাবো এক একে। তো হাতে দেখতেছি প্রথমে একটা কবুতর,
এটা একটা লাল নর
এটা কেমন কি?
ওরে, এটা 4 প্লাস উড়ানো আছে।
4 ঘন্টা প্লাস।
বাজি হালকা, খুব বেশি বাজি না।
স্যার দেখি, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, মেরে তো দিল 8টা।
আর হালকা বাজি কবুতর
এই তো হালকা বাজি 9টা 10টা 10টা 11টা 11টা, মানে অনেক বাজি দিবে। যাই হোক, এই কবুতরটা হয় মনে হচ্ছে উড়বেও, মনে হচ্ছে যে, মানে বাজিও দিবে উড়বেও।
উড়বেই তো, যখন উড়াবে তখন উড়বে।
কেমন উড়বে এটা আনুমানিক?
আপনি 4 ঘন্টা প্লাস উড়ানি আছে আমার।
4 ঘন্টা প্লাস। মাই গড, এখন বাজি কিন্তু দিচ্ছে উপরে। তাই কবুতরে দেখান, এটা চোখ মুখ দেখান একটু,
এই যে পর চোখ মাশাআল্লাহ খুব সুন্দর, হলুদ চোখ, সেই সুন্দর চোখ।
দেখে থামেন। হলুদ চোখের কবুতর।
আমার বাড়িতে পছন্দের কি এই কবুতরটা পছন্দের।
এটার বয়সটা কেমন?
এই কেবল 10 পর সারা হয়েছে, এখন একবার তো দেয়নি, সব রান মানে সব অ্যাডাল্ট কবুতরে যায়।
মানে একেবারে অ্যাডাল্ট হচ্ছে, সব অ্যাডাল্ট। একটা এগুলো উড়ার কবুতর দেখি পাচ্ছে। আর ওই যেটা উঠছে কিন্তু বাজি দিচ্ছে, উঠছে।
উঠছি এগুলা বাজি দিল, 11টা 12টা বাজি দিল।
এটি লাল নয়,
এটা
লাল নয়,
সবই কি মানে টপমুস ছাড়া, যা দেখবে সবই টপমুস ছাড়া।
সব গিরিবাজ। হ্যাঁ, একটা আছে টুপল আছে,
বাজির গেটআপ সবই একই রকম ধরনের। এখন বাজি দেয়নি অবশ্য, এ দিচ্ছে একটা দুইটি, হ্যাঁ দাঁড়া থেকে দিচ্ছে, দেখছেন?
তো দিবেই।
এগুলো উড়বে প্লাস বাজি করবে এরকম কবুতর।
নটটা কই? নটটা চখাম খেলে
বাজি দিচ্ছে সব, দেখেন সবগুলো একসাথে বাজি দিচ্ছে। এখানে যে কবুতরগুলো দেখবেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, ভাইয়ের ভিডিওতে নাম্বার দেওয়া হবে। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
এই যে সবুজ নয়,
মাঝিগুলো খুবই ভালো। এই হচ্ছে ভাইয়ের লট। কবুতর এমনিতে হাইস্ট কতক্ষণ উড়ানো আছে?
7 ঘন্টা 28 মিনিট।
7 ঘন্টা 28 মিনিট। কি কবুতর এটা
আমার বাড়ির বাচ্চা আছে, এটি পরকাটা,
আছে এখনো? 7 ঘন্টা, 7 ঘন্টা ওটার কবুতর আমরা দেখবো ইনশাআল্লাহ।
এটি সবুজ নয়।
আপনারা সবাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে 7 ঘন্টা উড়ে এই কবুতর দেখানো হবে।
এটির বাজি আরো ইনশাল্লাহ ভালো হবে।
আর সবগুলো দেখেন একই ধরনের বাজি, মোড় দিলেই। এখান থেকে এই ঢোপটা সাফ করে নিয়েছে।
একটা মাদি দেখায়। আরে আমার এসব বাংলাদেশের সবচেয়ে অযত্নে কবুতর পুষি আমি, অযত্নে,
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে কোনো যত্ন নাই,
কোনো যত্ন নাই, 24 ঘন্টা ছাড়া রাখতে।
যত্নবিহীন। এটা কি দেখি আগে,
এটি মাদি, এটি মাদি,
চোখ মুখ সব একই রকম কবুতরের।
এটি বেশি খেল, খেল বেশি,
ওই রে বাবা রে বাবা, এই তো বারুদ। আচ্ছা, যে বাড়ি দিচ্ছে কিনা, বাড়ি দেওয়ার পরেও এরা কিন্তু উঠবে না।
সব উড়বে। পর কাটি দিলে আর গরম পড়ে যাবে, উঠতে পারবে।
একসাথে দেন সবগুলো বাড়ি ধরছে। এই দেন সব একসাথে বাড়ি দিচ্ছে, এক জাতি পাঁচটা পাঁচটা একসাথে। আর এক যেটি প্রথমে মোট দিচ্ছে ওটা পুরো হাইট নিয়ে নিয়েছে উপরে। এটা কি
এটি সারানপুরের কস মাদি।
নন্নমাদি? হ্যাঁ, এত বড় কবুতর মাদি, এটা উড়ে কেমন?
এর বাচ্চায় 7 ঘন্টা 28 মিনিট উড়ানো আছে।
এর বাচ্চা তো গিরিবাজ বললেন যে,
এটি গিরিবাজ না,
7 ঘন্টা 28 মিনিট উঠলে এটা তো গিরিবাজ বললেন, এটা তো
এটি গিরিবাজ না, এটি সাহারানপুর 7 ঘন্টা না, এটিরও খেল আছে।
হ্যাঁ,
আজকে আটকেছি, আটকায় না তো কবুতরে না, কবুতর আটকানো আটকায় কবুতর পুষি না,
আটানো হয় না, সারাদিন ছাড়া থাকে।
24 ঘন্টা ছাড়া। আমার কবুতর একটা হাত দিয়ে ধরতে হবে।
কি এটা?
এটি নর,
চোখ কালো,
চোখ কালো, এটি 6+ উড়ায় নিয়ে আস।
6 ঘন্টা প্লাস। ও মাই গড, গল্প নাকি না সত্য?
এটি একবার হারাইছে আমার বাড়ির থেকে, 6 মাস পর আবার আসছে মেজে বাড়ি।
যেটা বলতে সত্য নাকি গল্প তাই বলতেছে?
অবশ্যই সত্য। মাদি কবিতাকে খেল দেখায়, এখন তো নর দেখানো।
যেখানে গেলে সবই নর,
হ্যাঁ, সবই কম বেশি নরই তো। এবার মাদির খেল দেখায়। এটি মাদি, এটি বাড়ির বাচ্চা সব, পর নাই, সব পর পড়ে গেছে।
পরশা পড়ে গেছে, ওই যে খেয়ে দিচ্ছে না।
ভয় পেয়েছি মুরগি আর রুম ছোটার কারণে ভয় পেয়েছি।
এটা এক জোড়া,
এটি নর,
ঠিক আছে। এবার কবুতর
সব পর কাটিয়ে দিলে খেলে যাবে। কি পর কাটা, এটি খেলবে
এটা কি কানে টাল তো
মাদি, কিসের কানিটাল।
কি মনে হচ্ছে বাঘ হচ্ছে।
আমার কবিতা সব হাতে ধরলে এরকমই লাগবে, হাতে ধরা নাই যে কবিতর,
হ্যাঁ, ভয় করছে।
আশপাশে যেতে পারবে না কেউ ধরে, কবিতরের আশপাশে কেউ যেতে পারবে না, আমি ছাড়া কারো কাছে থাকবে না এরকম।
হ্যাঁ, পলা মারি। এটি বাজি
বাজি তো দেয়, মানুষের দেখালে দেয় না। আর বাপের বাড়ি দেখায় না,
একটা দে, একটা দিছে তাও।
আর বাপের এই কালোটা আর বাপ, আর বাপের বাড়ি দেখাবে। সাদাটা অনলাইনে চয়েস করবে,
অনলাইন সার্চ করবে না,
অনলাইনে চয়েস করা কবুতর এখনো বাইর করি না, এগিন না, এগিন না,
একা একা উঠবে নাকি? তাহলে কিসে সার্চ করা?
অনলাইন।
অনলাইনে সার্চ করা কবুতর, অনলাইনে সার্চ করবি? সবাই হাই প্লেয়ার কবুতর।
এই যে কবুতর নাকি অনলাইনে আছে, সাইজ করার মতো নাকি
হ্যাঁ,
বাজি নাকি?
হালকা বাজি,
হ্যাঁ
তুমি 4-5 ঘন্টা অনায়াসে উঠবে।
দেখি কবুতরটা
পরকাটা
4-5 ঘন্টা কি দেখা নাকি?
দেখা বলি তো, বাড়িতে কয়েকটা খালি কবুতর পর কাটি রেখেছি, হারাবো না, মানে হারানোর ইচ্ছা নাই। ওই কবুতর রেডি,
কোনদিন এটা তো কোনদিন ওড়াইনি এই কবুতরটা।
একটাও খেলবে, পর থাকলে একটা করে খেলবে, তো ঘন্টাতে এক আধ ঘন্টাতে একটা করে খেলবি, খেলি না
সব ছাড়িয়ে গেছে কবুতর
সব হাইট লিবে এখন। এই যে তুই ধরা কবিতা আমার 3 দিন উড়াইছি।
ধরা। কি আছে 3 দিনে কি আছে?
প্রথম দিন উড়িছে 3 ঘন্টা, পরের দিন 2 ঘন্টা, পরের দিন 5 ঘন্টা, তারপরে যে পর কেটে দিছি।
5 ঘন্টা পরের দিন, মানে 3-4 দিন ওরা থাকলে ঘন্টা ঘন্টা বাড়ছে।
হ্যাঁ,
কি কবুতর এটা মনে হচ্ছে?
যদি কোনো শিয়ালকুটির কস হবে হয়তো বা।
কসের শিয়ালগুলির কস। প্রথম দিন 1 ঘন্টা, তারপর 3 ঘন্টা, তারপর 5 ঘন্টা বলে।
প্রথম দিন 3 ঘন্টা, পরের দিন 2 ঘন্টা।
প্রথমে 3 ঘন্টা।
হ্যাঁ, এই যে এডি
এই এখানে এক বাড়ির কবুতর
7 ঘন্টা 28 মিনিট,
কয় ঘন্টা?
7 ঘন্টা 28 মিনিট।
এই কবুতর 7 ঘন্টা 28 মিনিট। গল্প বেশি মানে মারবো তো অল্প মারবো নাকি? নাকি
হ্যাঁ না না,
দেখি থামেন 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 না থামেন না, ভালো করে দেখি। 7 ঘন্টা ওরা কবুতর পাখা দেখি একটু।
এই যে কাঁপছে
কাল কাপলে যে 7 ঘন্টা ওরা মনে হয় কি
না, এটা আমার বাড়ির বাচ্চা।
এটা কি দেখা আছে 7 ঘন্টা? হ্যাঁ এ তাই
এই এলাকার লোকও জানে, গোটা এলাকার লোকই জানে।
পাখা কাটা একটা বাজি দিলে তাও
খেল দিবে, কারণ নামার সময় একদম ফাটাই খেল দিবে,
পাখা কেটে দিছে কবুতর। পাখা কাটাকে
হারাবো না।
আর মাথায়
11টার সময় ওরা এসে পুরো মাগরিবের পর নামিছে।
তাই তো এই ছিল ভাইয়ের। ভাই আপনার নাম্বারটা বলে দেন, কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে।
আমার নাম্বার 013 12 40 31 17।
013 12 40 31 17 এই নম্বরে ফোন দিলে কাকে পাবে? কাকে আপনাকে পাবে।
পাবে। এদিকে আলদমের নয় কস
এটা কাল দাম না,
কস একদম পিওর না, পিওর কবুতর আমার কাছে নাই। যে কটা কসের কবুতর আছে এই যে সব ধরা ধরা গিল দেখা যায় বিদেশি, তা যদিও সব বেশি দিই, কোনো রাখারাখি নাই।
এটা কি নয় না মাদি?
এটা নয়,
এরকম টেডি মাজা কাটা নাই ভালো।
মাদি সব ধরা, মানে ধরি আর বেশি, নাহলে বাড়িতে 200-400 কবুতর হয় যেত, রাখতাম সব কিছু।
তো যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
এই যে কবুতর দেখায় আরো শখের কবুতর, এই যে এখানে শখের কবুতর
হ্যাঁ, এটা কি কবুতর?
নেপালির কস,
নেপালের কজ বলে কবুতর।
যেখানে হারাবো না সেখানে পর কেটে দিছি।
তাই
ওরে প্রচুর উড়ে,
কতগুলো?
পর কাটাইলে ফেল দিতে পারে এক আধটা।
তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভাই কবুতর সব হাইট নিয়ে নিয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।